যে সমস্ত মানুষের হাঁটুতে ব্যথা থাকে বা যে সমস্ত মানুষের হাঁটুতে গ্যাপ সৃষ্টি আছে বা যে সমস্ত মানুষের হাঁটুতে গ্যাপ সৃষ্টি হচ্ছে, তারা কিভাবে হাঁটে আমি আপনাদের দেখাচ্ছি। দেখবেন তারা ঠিক এভাবে হাঁটে, দুই পা বাইরের দিকে দিয়ে দেয়, দুই পা বাইরের দিকে দিয়ে কোমরটাকেও নড়ায় না। এই কোমরটাকে না নড়ানোর কারণটা হচ্ছে তাদের যে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে এমনভাবে ডিজাইন করেছে যে ডিজাইনটা আমাদের দুই ভাগ যে ওজন, শরীরের যে ওজন, সে ওজনটা দুই ভাগ আমাদের কোমরটাকে বহন করতে হয়। কোমর থেকে ওজনটাকে ট্রান্সফার হয়ে আমাদের হাঁটুতে যায় এবং হাঁটু থেকে ট্রান্সফার হয়ে আমাদের পায়ের অ্যাঙ্কেলের যে জয়েন্ট আছে, জয়েন্টের উপর ওজনটা যে পড়ে। আমাদের কোমরটাকে অবশ্যই মজবুত করতে হবে। কোমরে যে মাংসপেশি আছে, যদি এই মাংসপেশি যদি মজবুত না করি, আসলে আমরা সবসময় হাঁটুর ব্যথা বলতে আমরা হাঁটুটাকেই বুঝে থাকি। এই আসলে হাঁটুটার উপরে প্রেশার পড়ে সত্য, কিন্তু হাঁটুটার উপরে প্রেশার পড়লেও আমাদের চিন্তা করতে হবে কোমরটার উপর আগে প্রেশারটা পড়ে। তা কোমরে যখন যদি এই সাইডটার মাংসপেশি যদি উইক হয়ে যায় বা এই সাইডের মাংসপেশি টাইট হয়ে যায়, তখন আমাদের পাটা বাইরের দিকে টান খায়। ভালো করে বুঝুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনাদের ফ্যামিলিতে বয়োজ্যেষ্ঠ যাদের আছে প্রবলেম হচ্ছে, আপনারা নিজে ট্রিটমেন্টটা করতে পারবেন, কারোর কাছে কান্নাকাটি করতে হবে না। ডাক্তারের কাছে অবশ্যই যাবেন, নিজে আগে বুঝুন। যখন আপনাদের কোমরের মাংসপেশিটা টাইট হয়ে যাচ্ছে, যখন টাইট হয়ে যাচ্ছে তখন এই দিক ঘুরে যাচ্ছে, ডান দিক ঘুরে যাচ্ছে। আবার যখন মাংসপেশি উইক হয়ে যাচ্ছে, ঠিক ভিতরের দিক ঘুরে যাচ্ছে, মানে এদিক ঘুরে যাচ্ছে। এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। হাঁটু আমাদের ভাঁজ ভেঙে ভাঙতে পারি না কেন, বা হাঁটু ভাঁজ ভেঙে বসতে পারি না কেন, এই বিষয়টা বুঝতে পারলে আপনি এখন থেকে নিজে নিজে ট্রিটমেন্ট করতে পারবেন। তাই বিষয়টা আপনাদের খুব সুন্দর করে আবার দেখুন, যখন আপনি বাইরে মাংসপেশিটা টান খাচ্ছে তখন পা দুটো বাইরের দিকে যাচ্ছে, আর যখন মাংসপেশিটা উইক হয়ে যাচ্ছে তখন ভিতরের দিকে আসছে। এই টান খাওয়া এবং উইক খাওয়া, আর আমাদের পায়ের একটাই কাজ, সেটা হচ্ছে সুন্দর করে তোলা, নামা, সামনে পিছনে যাবে, মুভ করবে। আর যখন মাংসপেশি বা আমাদের যে মাসলগুলো বা আমাদের যে লিগামেন্টগুলো যে ঠিক থাকে, তখন আমরা এই কাজটা সুন্দরভাবে করতে পারবো। কিন্তু যাদের হাড় ক্ষয়ে গেছে বা যাদের হাড় বাঁকা হয়ে যাচ্ছে, আজকে আমি দেখাবো কোন কোন ব্যায়াম করবেন, কিভাবে করবেন, পার্ট বাই পার্ট আপনারা প্রত্যেকটা দেখবেন সুন্দর করে আমার সাথে। এবং নতুন বন্ধুদের একটাই রিকোয়েস্ট করে থাকি সবসময়, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন বেশি বেশি, কারণ অনেকে অনেকে আমাকে চেনে না, আপনাদের মাধ্যমে চিনতে পারছে। আপনারা আমার বন্ধু বা আপনারা আমার ফ্যামিলি মেম্বার হিসেবে বানিয়ে নেবেন। আর পুরাতনদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন সবসময়। তা আমি যেটা বলছিলাম, একটা জিনিস ভালো করে আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে পায়ের যে আমাদের উইকনেসটা বা পা পেশিটা উইকনেসটা কিন্তু আমাদের দুই পায়ে একসাথে কখনোই আসে না।
প্রথমে দেখবেন অনেকে হাঁটে এইভাবে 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 হাঁটে, এইভাবে এইভাবে হাঁটে। কারণ কি, তার একটা পা উইক হয়ে গেছে, তার আরেকটা পা ভালো আছে, সেই ভালো পাটার উপরে লোড দিয়ে সে সমস্ত শরীরে ভর দিয়ে চলাফেরা শুরু করে। তখন কি হয়, তখন সে কোমরটাকে ইউজ করে। কোমরটাকে যখন ইউজ করে সে কোমরটাকে মুভমেন্ট করে না, কোমরটাকে স্টিল বানায় ফেলে। তার মানে কোমরটাকে সে ইউজ করে না, হাঁটুর উপর দিয়ে সোজাভাবে এভাবে এভাবে হাঁটে হাঁটে এভাবে হাঁটে। অনেকে দেখবেন এভাবে হাঁটে, ঠিক আছে। তা এই লোডটা নেয়, লোডটা নেওয়ার ফলে তখন সে দুই পা যখনই তার সমস্যা দেখা যায়, হাঁটুর হাড় ক্ষয় দেখা যায়, তখন তাকে অবশ্যই অবশ্যই তখন লোড নিতে পারে না, তখন তাকে অপারেশন করতে হয়। তা অপারেশন করলেও আপনাকে এক্সারসাইজ দিয়ে থাকে, যে এক্সারসাইজ তখন অনেক পেনফুল হয়ে থাকে। তাই ইংরেজিতে একটা কথা আছে, always take umbrella before rain come. তা আমরা অবশ্যই বৃষ্টি হওয়ার আগে, যে কথাটা বলছি, বৃষ্টি হওয়ার আগে ছাতা ব্যবহার করা ভালো, কারণ বৃষ্টি হয়ে শুরু হয়ে গেলে ছাতা আনতে গেলে ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কথাটা পুরাতন হলেও সত্য যে আমরা যদি আগের থেকে প্র্যাকটিসটা সুন্দর করে করি, বা আমি যে এক্সারসাইজগুলো আপনাদেরকে দেখাবো সেই এক্সারসাইজ সুন্দর করে করেন, তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন। এবং যাদের হাঁটুর ভাঁজ ভেঙে গেছে, তারা ভাঁজ ভাঙতে পারে না, বা যাদের বাঁকা হয়ে গেছে, তারাও এই এক্সারসাইজগুলো করলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। থাকুন আমার সাথে। আপনার বয়স 80 হোক, 90 হোক বা 100 হোক, যাই হোক না কেন, আমি যে ব্যায়ামটা দেখাবো হাঁটুর জন্য, সেটা আপনি যদি হাঁটুর গ্যাপ থাকে, হাঁটুর গ্যাপ থাকে, হাঁটুর ভিতরে গ্যাপ থাকে, মাসল উইক থাকে, আপনি osteoarthritis এর প্রবলেমে ভুগছেন, তাহলে এই ব্যায়ামটি আপনার জন্য। সর্বপ্রথমে কি করবেন, osteoarthritis থাকলে আসলে হয় কি জানেন, এই হাঁটু ভাঁজ করা যায় না, মাটির সাথে লাগে না, এখানে একটা গ্যাপ থাকে। আপনি দেখবেন গ্যাপ সৃষ্টি হচ্ছে, আপনি এখানে যত প্রেশার দিবেন এখানে অনেক ব্যথা, অনেক ব্যথা হবে, আপনি যন্ত্রণা ভুগছেন, আপনি যন্ত্রণা অন্য কেউ বুঝবে না। তা আপনাকে এইটা যখন লাগাতে পারবেন না, এই ব্যায়ামটা করতে গেলে, আমি এর আগে দেখিয়েছিলাম বসে থেকে কিভাবে সোজা করে করতে হয়, তা এটা সেটা এখানে দেখাবো যে আগে একটা বালিশ নেবেন, ঠিক পায়ের নিচে যখন গ্যাপটা থাকবে, আপনি তো সোজা করে রাখতে পারছেন না, তা একটা বালিশ নেবেন সুন্দর করে, বালিশটার পরে সুন্দর করে পাটা রাখবেন একেবারে ইজিভাবে রেখে হাতটা দিয়ে ঠিক এইভাবে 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 ধীরে ধীরে একটু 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 হালকা হালকা প্রেশার দেবেন। প্রথম দিন হয়তো ব্যথা হবে আপনার, ব্যথা হলে একটু গরম স্যাক দেবেন, এই গরম স্যাক হটপট দিয়ে স্যাক দেবেন। স্যাক দিলে মাসলগুলো কিন্তু আপনার লুজ হয়ে যায়, মাসল তখন ব্লাড সার্কুলেশনটা একটু বৃদ্ধি পায়। তা আপনি হয়তো প্রথম দিন একটু ধীরে ধীরে একটু প্রেশার দিবেন, আস্তে আস্তে এভাবে প্রেশার দিবেন, প্রেশার দিয়ে দিয়ে আপনি হাঁটুটাকে এভাবে 8 থেকে 10 দিনের মধ্যে দেখবেন আপনার হাঁটুটা কিছুটা হলেও নিচে নামা শুরু করবে এবং আপনি অনেকটা শান্তি পাবেন এবং নিজেই ফিল করবেন আগের অবস্থা এবং বর্তমান অবস্থা।
পরবর্তী কি করবেন সেটা বলে দিচ্ছি। 2 নম্বর আপনাকে করতে হবে, আপনার ঘরেতে একটা টাওয়াল নেবেন, টাওয়ালটাকে রোল করবেন, টাওয়ালটাকে রোল করবেন, রোল করে ঠিক এভাবে হাঁটুর একটু নিচে, হাঁটুটার থেকে একটু নিচে এটা দিবেন, কারণ বালিশের পরে আপনাকে টাওয়াল এটা লোডটা নিতে হবে। লোডটা নিয়ে ঠিক আবার হাতটা দিয়ে যে পায়ে সমস্যা সে পায়েতে এভাবে ধীরে ধীরে প্রেশার দিবেন, এভাবে প্রেশার দিয়ে আস্তে আস্তে হালকা হালকা ধীরে ধীরে প্রেশার দেবেন। এভাবে আপনাকে 10-15 দিন করবেন। আপনি অবশ্যই এই সাইডটা কোনো প্রেশার দিবেন না, যা প্রেশার দিবেন এই সাইডটা প্রেশার দিবেন, থাইয়ের উপরে প্রেশার দিবেন। থাইয়ের উপর দিয়ে আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে পাটাকে এভাবে ম্যাসেজ করতে করতে হালকা চাপ দিতে দিতে আপনি নিচে নামাবেন। এই গেল দ্বিতীয়। তারপরেরটা কি করবেন আবার দেখুন। 3 নম্বরটা কি করবেন, আপনি যখন বালিশের কাজ শেষ, টাওয়ালের কাজ শেষ, এবার আপনার পাটা দেখবেন 10 থেকে 15 দিন পরে আপনার পাটা অনেকটা মাটির কাছে চলে এসেছে। তখন বসে বসে এই পাটা টান দেওয়ার চেষ্টা করবেন আর এইখানে হাত দিয়ে মাটির সাথে ধরে রাখার চেষ্টা করবেন। আপনার যে পায়ে সমস্যা সেই পায়ের উপরেই এভাবে প্রেশার দিবেন, দেখবেন আপনার পা সোজা হওয়া শুরু করবে এবং মাটিতে টাচ করা শুরু করবে এবং আপনার গ্যাপ যে ছিল সেটা থেকে আপনি এখন বেরিয়ে আসতে পারবেন। পরে কি এক্সারসাইজ করবেন আমি বলে দিচ্ছি। 4 নাম্বার এক্সারসাইজটা করবেন, আপনারা টাওয়ালটাকে একটু ভাঁজ ফোল্ড বা ভাঁজ করে নেবেন, আপনি সাধ্য মতো ভাঁজ করে নিয়ে ঠিক হাঁটুটার ঠিক এই ভাঁজের মধ্যে রাখবেন, হাঁটুটার ভাঁজের মধ্যে বসিয়ে ঠিক এভাবে রাখবেন এবং আপনি খুব সুন্দর করে এখানে রেখে দিয়ে আপনি এখানে ধরবেন, ধরে এটাকে টান দিবেন ঠিক এরকম। তো টানটা অবশ্যই বাইরের দিকে দিয়ে প্রেশার দিবেন, ভিতরের দিকে রেখে টান দেবেন না, কারণ আমাদের যে কার্টিলেজটা আছে সেই কার্টিলেজটা যখন ক্ষয়ে যায়, ঘর্ষণে ঘর্ষণে কার্টিলেজটা এরকম থাকে, দুটো হাড়ের মাঝখানে এরকম গ্যাপ থাকে, যখন গ্যাপটা কমে যায় ঘর্ষণের ফলে কার্টিলেজ ক্ষয়ে গেলে, তা আমাদের এই ব্যায়ামটা করলে এই ঠিক এরকম গ্যাপটা বাড়বে, ঠিক গ্যাপটা বাড়বে। ঠিক এই যখন এখানে দিচ্ছি মিডিলে এই কার্টিলেজটা গ্যাপটা বাড়া শুরু করবে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে কার্টিলেজের গ্যাপটা বাড়ানো, এবং যখন আপনি এটা করবেন মাসেলের স্ট্রেংথটা বেড়ে যাবে এবং হাঁটুর মোবিলিটি বাড়বে, আপনার নি পেনটা কমবে। তা আপনাকে অবশ্যই এটা কিন্তু বারবার বলছি, বাইরের দিকে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন, পাটা ডান বাম বাইরের দিকে থাকবে, ভিতরের দিকে বাঁকা করবেন না, এটা একটু খেয়াল রাখবেন। আর কিছু না, এটা যতক্ষণ আপনারা নিজে নিজে করবেন বা আপনি কাউকে ধরে এটা করবেন, এটা দেওয়ার ফলে অনেক আরাম পাবেন। ধীরে ধীরে করবেন, দেখবেন তখনই অনেক যাদের হাঁটু অনেক ব্যথা বা ভাঁজ করতে পারছেন না তারা অনেক আরাম পাবেন, অনেক। কারণ আমাদের এই ভিতরে যে মাসলটা মোবিলিটি বাড়ে, স্ট্রেংথ বাড়ে এবং ব্লাড ফ্লোটা বেড়ে যায়। তো এই 4 নম্বর ব্যায়ামটা আপনারা অবশ্যই অবশ্যই সুন্দর করে নিজে ধরে আপনারা 10 থেকে 15 বার এটা করার চেষ্টা করবেন। পরেরটা আমি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী এক্সারসাইজটা আমরা এভাবে করব, কারণ আমাদের কোমরে যে গ্লুট মাসল আছে এবং অ্যাঙ্কেলের, আমাদের অ্যাঙ্কেলটা বলেছে অ্যাঙ্কেলটাকে মজবুত করতে হবে। তো অ্যাঙ্কেলটাকে মজবুত করতে হলে এবং কোমরটাকে মজবুত করতে হলে অবশ্যই এভাবে শুয়ে থাকবেন। শুয়ে হাতটা পাশে রেখে এভাবে আপনার কোমরটাকে উপরে তুলবেন। জাস্ট লিফট your কোমর, আপনারা কোমরটাকে লিফট করবেন, উপরে তুলবেন এবং এভাবে 5 সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দিবেন। মাসল অ্যাঙ্কেলের উপরে প্রেশারটা থাকবে। পাটা দেখেন, আমার পাঞ্জাটা উপরের দিকে উঠে আছে, পায়ের পাঞ্জাটা, পায়ের পাঞ্জা উপর থাকবে, হিলের উপরে, পায়ের হিলের উপরে প্রেশারটা থাকবে। ঠিক আবার এরকম করব। এতে আমাদের কোমরটা মজবুত হবে, মাংসপেশি গ্লুট মাসলটা মজবুত হবে এবং অ্যাঙ্কেলটা মজবুত হবে। ঠিক আবার ধীরে ধীরে ছেড়ে দেব। এতে আমাদের অ্যাঙ্কেলটা এবং কোমরটা মজবুত হবে। এটা আপনাদের অনেক পেন রিলিফ হবে। আপনারা যখন করবেন খুব সুন্দরভাবে করবেন, নিজে নিজে ধীরে ধীরে করবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন। এভাবে যতক্ষণ পারেন, তার মধ্যে বলি 10 থেকে 15 বার করার চেষ্টা করবেন, খুব ভালো থাকবেন। ঠিক এইভাবে পায়ের হিলটার উপরে থাকবেন, প্রেশার থাকবে পায়ের হিলের উপরে, কারণ আমাদের শরীরের সমস্ত ওজনটা পায়ের হিল নেয়। তা পায়ের হিলটাকে যত্ন নিতে হলে এইভাবে আমাদের ব্যায়ামটা করতে হবে। যে বয়সে যদি কারোর বয়স অল্প হয়ে থাকে তাদের এক্সারসাইজটা করা উচিত এবং সঠিকভাবে করা উচিত। তা আপনারা সুন্দরভাবে দেখবেন, প্র্যাকটিসটা এভাবে করবেন। পরবর্তীটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। যাদের অর্থারাইটিস ভুগছেন, এই রোগে ভুগছেন, তাদের হাঁটুটা ধীরে ধীরে আস্তে আস্তে বেঁকে আসে। যে এই অর্থারাইটিস রোগীরা বেঁকে আসে, তাই বেঁকে আসা রোধ করার জন্য আমি যে এক্সারসাইজটা এখন দেখাবো, যদি সঠিকভাবে করতে পারেন তাদের এই বেঁকে আসা সমস্যা থেকে ভালো থাকবেন। তা আপনাদের করতে হবে কি, এই নিটা বা হাঁটুটা এই অ্যাঙ্কেলের সাথে টাচ লাগাতে হবে, আবার এই নিটা এই হাঁটু এই অ্যাঙ্কেলের সাথে টাচ লাগাতে হবে। ভালো করে দেখুন, দুই পা একটু গ্যাপ করবেন, মাঝখানে গ্যাপ সৃষ্টি করবেন, করে এই হাঁটুটা নিয়ে যায় ওই অ্যাঙ্কেলের সাথে টাচ করবেন, এক, আবার ওই হাঁটুটা এই অ্যাঙ্কেলের সাথে টাচ করবেন, দুই। এতে আপনি হাঁটু যে বাঁকা হওয়ার সম্ভাবনা সেটা আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হয়ে যাবে। আর যদি কারোর ভালো থাকেন তারা অবশ্যই করবেন, তাহলে এই ব্যায়ামটা করলে হাঁটু বাঁকা হবে না। ঠিক এভাবে আপনারা ব্যায়ামটা 20 থেকে 25 বার করবেন। দেখুন ভালো করে, খুব সুন্দর করে দেখুন, ধীরে ধীরে করবেন। আপনার হাঁটুটা, ডান হাঁটুটা বাম পায়ের অ্যাঙ্কেলের সাথে লাগাবেন এবং বাম পায়ের হাঁটুটা ডান পায়ের অ্যাঙ্কেলের সাথে লাগাবেন।
সুন্দর করে এভাবে ধীরে ধীরে, তাড়াহুড়া করবেন না, আপনি তাড়াহুড়া করলে সমস্যা হবে। খুব ধীরে ধীরে, আপনার কোনো কাজ নেই, আপনার আগে সুস্থ হওয়াটাই কাজ। এটা খুবই ভালো একটা ব্যায়াম, যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন এবং করতে পারেন, আপনি অল্প দিনের মধ্যে দেখবেন আপনার এই হাঁটু বাঁকার ভাবটা দূর হয়ে গেছে এবং মাসল, কোমরের মাসল, থাই মাসলগুলো সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। আমি পরবর্তী আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরপরটা করতে গেলে আপনারা অবশ্যই একটা চেয়ার উপরে বসবেন, একটা টাওয়াল নেবেন, সে টাওয়ালটা অবশ্যই রাউন্ড করে নেবেন, নিয়ে দুই থুরার মাঝখানে ঠিক এভাবে রাখবেন। যাদের পা বাঁকা হয়ে যাচ্ছে বা বাঁকা হতে শুরু করেছে তারা অবশ্যই এভাবে করবেন। দুই পা দিয়ে বেশ জোর করে চেপে ধরবেন, আপনি সাধ্য মতো চেপে ধরবেন, ধরে পাটাকে ধীরে ধীরে বাম ডান দিকে, মানে এক কথা বাইরের দিকে প্রসারিত করবেন, পায়ের পাতা দুটো বাইরে প্রসারিত, আবার ধীরে ধীরে ভিতরে, কিন্তু পা এই দুটো প্রেশার দিয়ে ভিতরে চেপে রাখবেন। এতে হবে কি, আপনাদের যে বাঁকা হতে শুরু করছিল, যে মাসলগুলো লুজ হয়ে যাচ্ছিল, যেগুলো যার জন্য আপনার পা বাঁকা হয়ে যাচ্ছে বা এদিক টাইটের জন্য বাইরের দিকে বাঁকা হয়ে যাচ্ছে, এই ভাবটা কেটে যাবে। আপনি সুন্দর করে এভাবে দেখুন, আবার পাটাকে এদিক মাসলটাকে চেপে ধরবেন, আর ওদিক পায়ের হিলটা বাঁকা হতে গেলেও এখানে দেখবেন যে সুন্দর করে হিলটাও সুন্দর হচ্ছে, পাটা সুস্থ থাকছে, হিলটা সুস্থ থাকবে, পায়ের হিলটা, গোড়ালিটা। তা আপনি ঠিক এভাবে যতদূর পারেন বাম বাইরের দিকে প্রসারিত করবেন, এক কথা পাতা দুটো বাইরের দিকে ছড়িয়ে দেবেন, আবার ধীরে ধীরে ভিতরের দিক নিয়ে আসবেন। এভাবে 20 থেকে 25 বার করার চেষ্টা করবেন। দেখবেন আপনি এখানে মাসলে একটা প্রেশার পড়বে, আপনি পায়ের একটা প্রেশার পড়বে, মনে হচ্ছে বসে আছি কোনো কাজ নাই, কিন্তু অনেক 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 ভালো একটা ব্যায়াম। আপনি যদি শুরু করেন নিজে নিজে বুঝতে পারবেন, শুরু করলে বুঝবেন যে আসলে কতটা ইফেক্ট আপনি পাচ্ছেন, এখান থেকে বেনিফিট হচ্ছে বা ইফেক্টিভ একটা ব্যায়াম। আপনারা এভাবে করবেন, এতে আপনার পায়ের যে মেনটেন্যান্সটা খুব সুন্দর হবে, আপনি মেনটেন্যান্স করতে পারবেন। যারা সুস্থ আছেন তারাও করবেন, পায়ের মোবিলিটি বৃদ্ধি পাবে, খুব সুন্দর। দেখেন ধীরে ধীরে এদিক চেপে ধরবেন, এদিক খুব সুন্দর বেশ যতটুকু পারেন আপনার শক্তি দিয়ে চেপে ধরবেন, দুই থুরা বা দুই মাসল, থুরা মাসল দিয়ে চেপে ধরবেন, থাই মাসল। তারপরে আপনি পা দুটোকে এভাবে সুন্দর করে একবার ভিতরের দিকে একবার বাইরের দিকে এটা করার চেষ্টা করবেন, একবার ভিতরের দিকে একবার বাইরের দিকে। প্রত্যেকটা ব্যায়ামই খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করেন আপনি সুস্থ হবেনই হবেন, সম্ভাবনা 99%। আর যদি আপনি একটু ঢিল দেন তাহলে 1%টাই শেষ। আমি যেটা বলছি দেখুন, একটু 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 করে, তো এইটা অবশ্যই 25 থেকে 30 বার করবেন। পরবর্তীটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। 7 নম্বর এক্সারসাইজটা যদি করতে পারেন ঠিক মতো বা ব্যায়ামটা সঠিকভাবে করেন, তাহলে এক্সারসাইজ করলে দেখবেন আপনার কোমরের ভিতরের মাসল এবং বাইরের মাসল এর অনেক স্ট্রং হবে এবং মোবিলিটি। ধীরে ধীরে পাটা উপরে তুলবেন, তুলে ঠিক এভাবে ডান দিকে প্রসারিত করবেন, আবার নিয়ে আসবেন, ঠিক এভাবে সরিয়ে দেবেন, আবার নিয়ে আসবেন। ঠিক আপনার যে পাটা সমস্যা আছে সেই পাটাটা অবশ্যই করবেন, যে পায়ে সমস্যা নাই সে পাটাও করবেন। ঠিক এভাবে 25 থেকে 30 বার করার চেষ্টা করবেন, আবার আর একটা পা করবেন এভাবে ভিতরের থেকে বাইরের দিকে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক নিয়ে আসবেন, নিয়ে যাবেন, নিয়ে আসবেন। আমার এই দেখানো প্রত্যেকটা এক্সারসাইজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন, এই 7টি এক্সারসাইজ, তাহলে আমি বলবো আপনি পা বেঁকে যাওয়া বা ভাঁজ করতে না পারা বা আপনি পায়ের যে কোনো সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি পাবেন। তবে আমি পরবর্তী আরেকটা ভিডিও বানাবো পায়ের উপরে, সেটা হচ্ছে কি খাবেন, কি খেলে পায়ের গ্রিজ বৃদ্ধি পায়, পায়ের গ্রিজ বা যে পায়ের মোবিলিটি আসবে, পা সুন্দর করতে পারবেন খাবার খেয়ে। সে ভিডিওটা নেক্সট আপনারা অবশ্যই পেয়ে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং প্রতিদিন ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি শুধু ভিডিও দেখেন তাহলে উপকার হবে না। আপনার ঘরে যদি ভিডিওটা ক্যামেরাটা ছেড়ে দিয়ে আমার ভিডিওটা সামনে রেখে যদি প্র্যাকটিসটা করতে পারেন, আমি মনে করি এটা সবচেয়ে বেস্ট। ভিডিওটা সামনে চলবে, আপনি করতে থাকবেন, দেখবেন একসময় আপনি খুব ভালো প্র্যাকটিস করতে পারবেন। Practice make a man perfect. আপনি যদি সুন্দর করে প্র্যাকটিসটা করেন দেখবেন অসুখ থেকে মুক্তি পাবেন। আর যদি দেখে থুয়ে দেন তাহলে কিছু হবে না। তাও সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।